সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিও ক্লাসে। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, সহকারী শিক্ষক। আজকে আমরা তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ের একটি ভিডিও ক্লাস দেখব, অধ্যায় ১, সেশন ৯। আজকের বিষয় দৈনন্দিন জীবনের সংখ্যা পড়ি ও প্রতীক ব্যবহার করে ছোট বড় সাজায়, পৃষ্ঠা ১৩। প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমরা কেমন আছো? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন নিশ্চয়ই। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমেই দেখতে পাচ্ছি শিখনফল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অংশটি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ না, সুতরাং তোমরা এই অংশটি এড়িয়ে যেতে পারো। পূর্বের পাঠে গণনা সম্পর্কে কি শিখেছিলে তা স্মরণ করো। দু তিনজন শিক্ষার্থী সামনে এসে গত পাঠের অভিজ্ঞতা বর্ণনা করো। শ্রেণীকক্ষে তোমরা কাজটি খুব ভালোভাবে করতে পারবে বলে আমি আশা করছি। এখন সবাই নিজ নিজ খাতায় সংখ্যা তিনটি লিখে তুলনা করে প্রতীক ব্যবহার করে ছোট বড় ক্রমে সাজাও। আশা করছি খুব সুন্দরভাবে তোমরা কাজটি করতে পারবে। আমরা পূর্ববর্তী পাঠে এ বিষয়ে কিন্তু খুব ভালোভাবে জেনেছি। এখন চলো মিলিয়ে নিই। ছোট বড় ক্রমে সবথেকে ছোট সংখ্যাটি হচ্ছে ৫৮,৭৬৩, তার থেকে বড় ৫৯,৭৬২, সব থেকে বড় ৫৯,৮৭২। সবাই কাজটি খুব সুন্দরভাবে শেষ করতে পারার জন্য ধন্যবাদ। তাহলে আমাদের আজকের বিষয় দৈনন্দিন জীবনের সংখ্যা পড়ি ও প্রতীক ব্যবহার করে ছোট বড় সাজায়, এটা কিন্তু আমরা আগে জেনেছি। সবাই নিচে চারটি মনোযোগ দিয়ে পড়ব। বাংলাদেশের গার্মেন্টস শ্রমিকদের বেতন কাঠামো ৫টি গ্রেডে নির্ধারণ করা হয়েছে। এতে প্রথম গ্রেডে ১৮,২৫৭ টাকা, দ্বিতীয় গ্রেডে ১৫,৪১৬ টাকা, তৃতীয় গ্রেডে ৯,৮৪৫ টাকা, চতুর্থ গ্রেডে ৯,৩৪৭ টাকা এবং পঞ্চম গ্রেডে ৮,৮৭৫ টাকা নির্ধারণ করা হয়েছে। আমরা কি চার্টের সংখ্যাগুলো পড়তে পারছি? সংখ্যাগুলো সঠিকভাবে পড়তে হলে আমাদের কি করতে হবে? সবাই স্বাধীনভাবে মতামত দাও। কারো যদি ভিন্ন কোনো মত থাকে যুক্তি সহকারে সেটাও কিন্তু তুলে ধরা যেতে পারে। এখন এ বিষয়ে আমি একটু বলে নিই। আমরা কিন্তু পূর্ববর্তী ক্লাসে জেনেছি কোনো সংখ্যা পড়তে হলে আমাদের কি করতে হয়। প্রথমেই দেখতে হয় এককের ঘরে সংখ্যাটি কত, অর্থাৎ কয়টি একক আছে, কয়টি দশক আছে, কয়টি শত আছে, কয়টি হাজার আছে এবং কয়টি অযুত আছে। তাহলে কিন্তু আমরা সংখ্যাটি খুব সহজেই কত হবে হিসেব করে বলতে পারি। তো আশা করছি সবাই বিষয়টি বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ জানিয়ে এগিয়ে যাচ্ছি। দেখি পরবর্তী অংশে কি আছে। নিচের চারটি মনোযোগ সহকারে দেখো, চারটি ব্যাখ্যা করতে চেষ্টা করো এবং সংখ্যাটি পড়ো। প্রয়োজনে শিক্ষকের সহায়তা নাও। শ্রেণীকক্ষে যে কোনো ধরনের সমস্যা আমরা কি করব? একদমই ঠিক বলেছ, আমরা শিক্ষকের সহায়তা নেব। প্রথমে দেখতে পাচ্ছি এখানে যে সংখ্যাটি আছে তার এককের ঘরের যে অঙ্কটি সেটি হচ্ছে 7, দশকের ঘরে অঙ্কটি 5, শতকের ঘরে অঙ্কটি 2, হাজারের ঘরে অঙ্কটি 1, অযুতের ঘরে অঙ্কটি 1। তাহলে আমরা কিন্তু এখন বলতে পারি এখানে কতটি হাজার আছে, কতটি শত আছে, কতটি দশ আছে এবং এককের ঘরের সংখ্যাটি কত। তাহলে খুব সহজেই সংখ্যাটি কত আমরা এখন কি করতে পারবো? হ্যাঁ, বলতে পারবো। তাহলে আমরা প্রথমে সংখ্যাটি অঙ্কে লিখি। সংখ্যাটি হচ্ছে 18,257। সংখ্যাটি কত? 18,257। আমরা কিন্তু অঙ্কে লিখতে পেরেছি। এবার সংখ্যাটি কথায় লিখি, 18,257। তাহলে আমরা দেখি পরবর্তী অংশে কি আছে। সবাই খুব ভালোভাবে কাজটি শেষ করতে পারার জন্য আবারও ধন্যবাদ। এবার দলে ভাগ হয়ে মূল প্রশ্নের বাকি সংখ্যাগুলোর অর্থাৎ 14,716, 9,845, 9,347 এবং 8,875 সংখ্যাগুলোর স্থানীয় মান নির্ণয় করতে হবে। শেষে প্রথম দল উপস্থাপন করবে, বাকিরা মিলিয়ে নিতে হবে। আশা করছি তোমরা খুব সুন্দরভাবে কাজটি করতে পারবে, কারণ আমরা কিন্তু কাজটি আগে করেছি। এখন চলো মিলিয়ে নিই। প্রথমে 14,416 সংখ্যাটির প্রতিটি অঙ্কের স্থানীয় মান আমরা মিলিয়ে নিই। এবার 9,845 সংখ্যাটির প্রতিটি অঙ্কের স্থানীয় মান একটু দেখে নিই। এরপরে 9,347 সংখ্যাটির প্রতিটি অঙ্কের স্থানীয় মান একটু দেখে নিই। সবশেষে 8,875 সংখ্যাটির প্রতিটি অঙ্কের স্থানীয় মান আমরা একটু দেখে নেব। আমরা কিন্তু চারটি সংখ্যার স্থানীয় মান নির্ণয় করতে সক্ষম হয়েছি। সবাইকে আবারও ধন্যবাদ। আমরা সামনে এগিয়ে যাব। এবার দলে পাঠ্য বইয়ের পৃষ্ঠা 13 এর অনুশীলনী 1 পেন্সিল দিয়ে পূরণ করতে হবে। শেষে প্রথম দল উপস্থাপন করবে, বাকিরা মিলিয়ে নিতে হবে। আমরা দেখি অনুশীলনী 1-এ কি আছে।
বাম পাশে কিছু সংখ্যা দেওয়া আছে এবং ডান পাশে নির্দেশনা দেওয়া আছে। প্রথমে ছোট থেকে বড় সাজিয়ে লিখতে হবে, তার ঠিক নিচে বড় থেকে ছোট কি করতে হবে, সাজিয়ে লিখতে হবে। আশা করছি তোমরা খুব ভালোভাবে কাজটি করতে পারবে। তো এখন চলো মিলিয়ে নিই। দেখো প্রথমেই কিন্তু কি করা আছে, এই যে ছোট থেকে বড় সাজানো আছে, ছোট থেকে বড় সাজানো আছে। সব থেকে ছোট সংখ্যাটি হচ্ছে ৮৮৭৫, তার থেকে বড় ৯৩৪৭, তার থেকে বড় ৯৮৪৫, তার থেকে বড় ১৫,৪১৬, সব থেকে বড় ১৮,২৫৭। আমরা কিন্তু দেখলাম। এবার তার ঠিক নিচে বড় থেকে ছোট করে সাজানো আছে। দেখো এই যে প্রথমে সব থেকে বড় সংখ্যাটি ১৮,২৫৭, তারপরে আছে ১৫,৭১৬, তারপরে আছে ৯,৮৪৫। এখানে চারের পরে একটি ৫ আছে, সংখ্যাটি দেখা যাচ্ছে না। এই যে এখানে চারের পরে একটি ৫ হবে, আমরা ঠিক করে নিব। তার থেকে ছোট ৯,৩৪৭, সব থেকে ছোট ৮,৮৭৫। আশা করছি সবাই খুব সুন্দরভাবে কাজটি করতে পেরেছ। তা আমরা সামনে এগিয়ে যাব, এরপরে কি আছে একটু দেখি। এবার জোড়াই কাজ, জোড়ায় আলোচনা করে পাঠ্য বইয়ের ১৩ পৃষ্ঠার অনুশীলনী ২ এর সংখ্যাটি অর্থাৎ ৯৭,৭৭৯ খাতায় লিখে এর স্থানীয় মান নির্ণয় করতে হবে। তোমরা কিন্তু নিশ্চয়ই কাজটি খুব সুন্দরভাবে করতে পারবে। এ ধরনের কাজ কিন্তু আমরা আগেই করেছি। এখন চলো মিলিয়ে নিই। এই তো এখানে আমরা দেখতে পাচ্ছি ৯৭,৭৭৯ যে সংখ্যাটি আছে তার প্রতিটি অঙ্কের স্থানীয় মান দেওয়া আছে। তো সবাইকে ধন্যবাদ কাজটি সুন্দরভাবে শেষ করার জন্য। এবার সবাই নিজ নিজ খাতায় পাঠ্য বইয়ের পৃষ্ঠা ১৩ এর অনুশীলনী ৩ এর সংখ্যা দুটো লিখে পড়তে হবে। প্রথমে লিখে তারপর পড়তে হবে, শেষে ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে লিখতে হবে। আশা করছি কাজটি তোমরা খুব আনন্দের সাথে করতে পারবে, তার কারণ এই বিষয়ে তোমাদের আগে কিন্তু ধারণা দেয়া হয়েছে। প্রথম সংখ্যাটি কথায় ৮৯,৩২৫, তারপরে যে সংখ্যাটি আছে সংখ্যাটি হচ্ছে ৮৯,৭৭৫। এবার ছোট থেকে বড় ক্রমে সাজানো হলো। ছোট সংখ্যাটি হচ্ছে ৮৯,৩৭৫, বড় সংখ্যাটি হচ্ছে ৮৯,৭৭৫। কাজটি খুব সুন্দরভাবে শেষ করতে পারার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমরা সামনে এগিয়ে যাব।
তাহলে আজকে আমরা শিখলাম আমাদের দৈনন্দিন জীবনের সংখ্যা পড়ে প্রতীক ব্যবহার করে ছোট বড় সাজাতে। পরবর্তী ক্লাসে, পরবর্তী পাঠে আমরা ক্রমবাচক সংখ্যা সম্পর্কে জানব। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও ক্লাসে। ততক্ষণ আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক। আল্লাহ হাফেজ।